যার দুর্বল আছে, অনেকে বলে আমার দুর্বলা সারে না বা হারে না, দুর্বলা বলে হারে না। যদি কোনো যুবক ভাই, আমার সমান বয়সী ভাই, মা বোনেরা সাদা সিরাপ, সেক্ষেত্রে যদি কার দুর্বলা থাকে বা সাদা সিরাপ থাকে, আপনি আমার এখানে আসতে পারেন, আমি চিকিৎসা করে দেব। দুর্বলার গোষ্ঠী ছাপা হয়ে যাবে, দুর্বলা থাকবে না, 100% গ্যারান্টি আছে। যে যুবক ভাই বলবেন, যে যুবক বোন বলবেন যে অনেক কবিরাজ দেখাইছি, ডাক্তার দেখাইছি, আমার দুর্বলা, আমার সাদা সিরাপ হারে না। আমি সেই ভাইকে আমি বলছি যে অনেক কবিরাজ দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, আপনার দুর্বলা ব্যারাম সারে না, সারে নাই। কবিরাজরা গ্যারান্টি করে বলে যে আপনার দুর্বলা থাকবে না। অনেক কবিরাজ আপনার কাছে টাকা নিছে, 2000 টাকা নিছে, 5000 টাকা নিছে, 10,000 টাকা নিছে, বা 2 টাকা নিছে, বা 1 টাকা নিছে, আপনি ব্যারাম সারাইতে পারে নাই, টাকা নিছে, ব্যারাম সারে নাই। আমি সেই যুবক বাইরে বলছি, আপনি আমার এখানে আসেন, আপনার দুর্বলা ইনশাল্লাহ আল্লাহর রহম আছে, আপনার দুর্বলা থাকবে না ভাই। আমি দুর্বলার চিকিৎসা করি, আমি সব রোগের চিকিৎসা করি। তো দুর্বলা যারা দুর্বলা, আমার গ্যারান্টি চিকিৎসা পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি। আপনি দুর্বলা, আপনি কন্ট্যাক্ট নেন, আমি আমার টাকা দিয়ে আমি চেষ্টা করে দিব আপনাকে। যদি আপনার দুর্বলা থাকে, টাকা আমি চাই না। আর যদি আপনার দুর্বলা না সারে, আপনি বাজারে যাবেন আমার সাথে, আমার টেহা দিয়ে ওষুধ কিনুন, দুর্বলা হাল্লা ফাঁদে আমার টেহা আপনি ঘুরিয়ে দিবেন। আমি বেশি টাকা চাই না, যে টেহা দিয়ে কিনুন ওই টেহাটাই আমার ঘুরিয়ে দিন, আমার বেশি টাকা লাগবে না। দেখি আপনার কীভাবে দুর্বলা থাকে। আপনার দুর্বলা থাকবে না, এটা শিওর। আমি গ্যারান্টিতে চিকিৎসা করি ভাই। যার দুর্বল আছে, আমি আবার বলছি, যার দুর্বলা আছে, ছোটো ভাই হোক, বড় ভাই হোক, দাদু, বন্ধু বান্ধব যাই হোক, আমার কাছে কোনো জাত বেজাত নেই। হিন্দু মুসলিম একই মায়ের সন্তান, এই পেটেই আসছিলাম, সব এক পেটেই ছিলাম, এক পেটেই থাকবো। আল্লাহ পাক সবাইকে একই মায়ের পেটে জন্ম দিচ্ছে। হিন্দু ভাই হইলেও আমার এখানে আসবেন, আপনার টাকা লাগবে না।
ওষুধ কিনতে যে টাকা লাগবে আমি আমার টাকাতে কিনে আমি চেষ্টা করে দেবো। যদি দুর্বল হারে আপনি আমার টাকা ব্যাক দেবেন, না হারলে দেন না, আপনার কাছে টাকা আমি চাই না। এরকম কবিরাজ কয়টা আছে দেখেন আমারে, আমার গলা নিয়ে আসেন কবিরাজ গুনা কয়টা আছে এই মাগনা চিকিৎসা করা। আমার কথা আপনার ভালো লাগবে না, আমি আপনার গ্রামের ছেলে যে, তাকি আপনার দেশের ছেলে, আপনার ডিস্ট্রিক্টের ছেলে, আমার কথা তো আপনার ভালো লাগবে না। মাগনা চিকিৎসা, টাকা লাগবে না, সেই জন্য আমার এখানে আপনারা আসবেন না। ডরান যে কবিরাজ বগল টাকাই চাই নেহি। আরে ডর তো আপনার নারে বৈশা গেছে কবিরাজে টাকা দিতে দিতে। এখন কবিরাজ বল আসতে আপনার ভয় করেন, ভয়ের কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, টাকা লাগবে না। যার দুর্বল হয়েছে আমার এই ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, নাম্বার আমাকে ফোন করবেন বা আপনি আমার এখানে আসবেন, বাস আমি ওষুধ বানিয়ে দেবো, ওষুধ খাইবেন, দুর্বল থাকবে না। দুর্বল যদি থাকে আমি কবিরাজ আর করুন না, আমি আপনাদেরকে কথা দিলাম। দুর্বল সম্বন্ধে গ্যারান্টি চিকিৎসা পাবেন আপনারা। অনেক যুবতী বোন, আমার ভাবি, আমার দিদি বলে যে ভাই আমার সাদা সিরা ভাঙতে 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 আমার দেহ শেষ, খোলা হয়ে গেছে, মজক শূন্য হয়ে গেছে, মাথায় কাম করে না, মাথা বিষ করে। সে বোন, সে দাদি আমার বলে আসেন তো দেখি সাদা সিরা কাকে পায়, দুর্বলা কাকে পায়, ওষুধ আমি দেবো ইনশাল্লাহ, আসেন। তো ভিডিও আর নাম্বার না করি, তো আবার আগামী দিন একটা ভিডিও আপনারা পাবেন, ডেলি একটা করে ভিডিও আমি দিই ইনশাল্লাহ। আবার পরবর্তী দিন দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।